মহিলা জুনিয়র ডাক্তারকে ধর্ষণের হুমকি, পুলিশ অফিসার পরিচয়ে হুমকি অস্থায়ী হোমগার্ডের। উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেলের ঘটনা, কিন্তু কি কারণে এই হুমকি বিস্তারিত জানাবে আমার সঙ্গে সন্তু মালিক রয়েছে। সন্তু।
দেখো, উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজ হাসপাতাল, সেখানেই কিন্তু ওই অভিযুক্ত অস্থায়ী ট্রাফিক হোমগার্ড শেখ বাবুলাল ও তার আত্মীয়রা কিন্তু তার এক আত্মীয়কে উলুবেড়িয়া হাসপাতালে ভর্তি করেন। সেখানেই কিন্তু তার চিকিৎসা চলছিল। যেটা অভিযোগ যে জুনিয়র ডাক্তার তার চিকিৎসা করেনি, সেই জন্যই তাকে তার সাথে বচসা হয়। এবং যেখানটা অভিযোগ যে শেখ বাবুলাল তাকে হাসপাতালের ভিতরেই হেনস্থা করে, মারধর করে এবং হাসপাতালের বাইরে বেরোলে তাকে ধর্ষণের হুমকি দেয় বলে অভিযোগ। এমনকি তিনি অস্থায়ী একজন হোমগার্ড হয়ে তিনি পরিচয় দেন তিনি পুলিশ অফিসার, তাকে দেখে নেবে বাইরে বেরোলে, এরকমও কিন্তু অভিযোগ আসছে। এরপরেই কিন্তু যারা হাসপাতালের কর্মী বা স্টাফ, তারা কিন্তু ওই জুনিয়র ডাক্তারকে উদ্ধার করে এবং তারপরে তাকে উলুবেড়িয়া থানায় নিয়ে যাওয়া হয় এবং উলুবেড়িয়া থানায় কিন্তু তিনি লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই অস্থায়ী হোমগার্ড ও আরেকজনের বিরুদ্ধে। দুজনকেই কিন্তু এই মুহূর্তে উলুবেড়িয়া থানার পুলিশ গ্রেপ্তার করেছে।
বেশ।
একজন পেশেন্টের আমি এক্সামিনেশন করেছিলাম, সেই এক্সামিনেশন করতে দিচ্ছিল না এবং সে আমাকে লাথিও মেরেছিল। পেশেন্টের বাড়ির লোক আমাকে বলে যে আপনাকে মেরেছে তাতে আপনি মরে তো যাননি, মার খান যাই খান আপনার দায়িত্ব, এটা আপনার চাকরি। তো আমি তাদেরকে বলি যে অলরেডি 5:30 6টা বাজতে যাচ্ছে, ভিজিটিং আওয়ার 6টায় শেষ হলেই আমার ম্যাডাম এসে উনিকে আবার চেক করবেন। ওনার পাশের আরেকজন বলেন হসপিটাল থেকে বেরোন, আপনি জ্যান্ত কী করে বাড়ি ঢোকেন আমি দেখে নেবো। আমার হাত মুচড়ে দিয়েছে। উনি বলছেন যে উনি পুলিশের খুব বড় অফিসার আর পার্টিরও নেতা, একই সময় দুজনই আমার গায়ে হাত তুলেছে, মারধর করেছে।
নিরাপত্তার অভাব বোধ করছেন?
অবশ্যই ওরা তো বলেই দিচ্ছে যে আপনি হসপিটালের বাইরে বেরোলে মারধর করবে।
রাজ্য জুড়ে কালী বন্দনা, আলোর উৎসব, আর আলোর উৎসবে বিভিন্ন জেলার ছবিটা দেখাবো আপনাদের। শুরুতেই বাঁকুড়াতে চলে যাব। বাঁকুড়ার রাজার বাগান কালী পুজো। এই কালী পুজো স্বাধীনতার আগে থেকে শুরু হয়েছে। গন্ধেশ্বরী নদীর তীরে ডাকাত কালী নামে পরিচিত এবং আরো বিস্তারিত ইতিহাস জানবো, সরাসরি চলে যাব। আমার সঙ্গে আমার প্রতিনিধি প্রিয়ব্রত গোস্বামী রয়েছে, কথা বলবো প্রিয়ব্রতর সঙ্গে। প্রিয়ব্রত, বাঁকুড়ার রাজার বাগান কালী পুজো, যে কালী পুজো শুরু হয়েছে স্বাধীনতারও আগে, একটু ইতিহাসটা জানতে চাইবো।
দেখো, এই রাজারবাগান কালী পুজো তৈরি হয়েছিল মূলত ডাকাতদের হাত ধরেই। কয়েক কালু রায় সহ কয়েকজন ডাকাত এখানে বটগাছের তলেই কিন্তু আরাধনা করতেন কালী মায়ের, এবং তার পরবর্তীকালে সেই কালী মায়ের আরাধনা করে বেরিয়ে যেতেন ডাকাতির উদ্দেশ্যে। পরবর্তীকালে ডাকাতের করা যে অর্থ বা সামগ্রী তাই কিন্তু বিলিয়ে দিতেন গরিব মানুষের মধ্যে। এই থেকেই এই ডাকাত কালীর আরাধনা শুরু হয়। কিন্তু পরবর্তীকালে কয়েকজন ব্যবসায়ী এই ডাকাত কালী মূর্তির বড় করে মন্দির করা হয় এবং পরকালে পর্ণকুটিরে যে ডাকাত কালী তৈরি হয়েছিল, পরবর্তীকালে সেই মন্দির এবং পরবর্তীকালে জাগ্রত এই মন্দিরে প্রচুর মানুষজন আসতে শুরু করে। জঙ্গলের মাঝখানের এই মন্দির কিন্তু পরবর্তীকালে হয়ে ওঠে জাগ্রত কালী মন্দির এবং সেখানেই এখনো আরাধনা চলছে একই নিয়মে। সেই দীপান্বিতা অমাবস্যার রীতিতে রাত ভোর যে তান্ত্রিক মতে পুজো, সেই মন্ত্র পুজো হয়েছে এবং এখনো কিন্তু সকালবেলাতে প্রচুর ভক্ত ভিড় জমাচ্ছেন মন্দির চত্বরে, যেখানে এই মন্দির সেই গন্ধেশ্বরী নদীর পার্শ্ববর্তী এলাকায় জঙ্গলের মধ্যে কিভাবে এই মন্দির স্থাপন হলো, এটা কিন্তু মানুষের মুখে লোকমুখে পরিচিত। ডাকাত কালী হিসাবে এই রাজার বাগান কালী মন্দির পরিচিত, যেখানে কিন্তু পরবর্তীকালে মানুষজন জাগ্রত এবং কালীর যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্যেই কিন্তু মন্দির গড়ে উঠেছে এবং এখনো পর্যন্ত সেই স্বমহিমায় মন্দির হয়ে আসছে এবং তার পরবর্তীকালে পুজো পাশায় এবং যেভাবে রীতিনীতি মেনে পুজো হয় সেই পুজো কিন্তু গতকাল রাত্রে হয়েছে, আজও কিন্তু সেই সকালবেলাতে যে পুজো অর্চনা, সেই অর্চনা কিন্তু শুরু হয়ে গিয়েছে।
বেশ, এবার চলে যাব বাঁশবেড়িয়ায়। বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির। কথিত আছে কৌশিকী অমাবস্যায় রুদ্রমূর্তি ধারণ করেন মা। আর কালী পুজোয় কি রীতি মেনে পুজো হয় জানবো, সরাসরি চলে যাব, আমার সঙ্গে আমার প্রতিনিধি রয়েছে, কথা বলবো সোমনাথের সঙ্গে। সরাসরি চলে যাব, সোমনাথ রয়েছে আমার সঙ্গে। সোমনাথ, এই পুজোর ইতিহাসটা একটু জানবো।
এই মন্দির নির্মাণ করে এবং এই মন্দিরে তোমাকে দেখানো চাইবো যে নিম কাঠের এই মূর্তি, এই যে পুরো একটি নিম কাঠের মূর্তি দিয়ে এই মন্দির মূর্তি রয়েছে। এবং গতকাল থেকে যে অমাবস্যা পড়েছে, অমাবস্যার রীতি রেওয়াজ আমি জানার চেষ্টা করবো এখানে পুরোহিতের কাছ থেকে যে হ্যাঁ কি রীতি রেওয়াজে পুজো হচ্ছে।
প্রতি বছর আমাদের শান্তপ্রিয় মহারাজ থাকেন। বাৎসরিক কালী পুজোর দিন সন্ধ্যা পর মাকে রাজবেশ করানো হয়। এই রাজবেশে এখনো বসে।
বেশ, রাজবেশে পুজো করা হয় এবং সেই রীতিনীতি মেনেই আজও পুজো চলছে এবং সেই ছবি আমরা দেখছি এবং এই পুজো ঘিরে মানুষের মধ্যেও একটা উৎসাহ রয়েছে।
দ্বিতীয় উনি এক্সপায়ার হন। তারপর ওনার সেকেন্ড ওয়াইফ রানী শঙ্করী 1814 খ্রিস্টাব্দে এই মন্দির শেষ করেন, তারপর প্রতিষ্ঠা করা হয়। পাশে একটা অনন্ত বাসুদেবের মন্দির, সেটা হচ্ছে রামেশ্বর দেবরায়, নৃসিংহদেব রায় ঠাকুর দাদা। ওটা।
বেশ, এবার ধূপগুড়ির দিকে নজর রাখবো। ধূপগুড়ির নেতাজি পাড়া কালচারাল ক্লাব, দেখাবো ছবিটা আপনাদের। 30 বছরে পড়লো এবছর এই পুজো, অর্থাৎ ধূপগুড়ির নেতাজি পাড়া কালচারাল ক্লাব। আর এবছর তাদের থিম ভাবনায় তামিলনাড়ুর মীনাক্ষী মন্দির। আর এই তামিলনাড়ুর মীনাক্ষী মন্দির কতটা সাড়া পাচ্ছে তা কিন্তু ছবিটা দেখলেই বোঝা যায়, কারণ গতকাল থেকে কিন্তু প্রচুর মানুষ ভিড় জমিয়েছিলেন এই পুজো মণ্ডপে। কারণ তামিলনাড়ুর মীনাক্ষী মন্দির দেখতে কাউকে তামিলনাড়ু যেতে হবে না, যদি আপনি ধূপগুড়িতে চলে যান, ধূপগুড়ির নেতাজি পাড়া কালচারাল আর ক্লাব, আর সেই ক্লাব 30 বছরে তাদের এই বছরের ভাবনায় রেখেছে তামিলনাড়ুর মীনাক্ষী মন্দির। সরাসরি চলে যাব, আমার সঙ্গে রকি চৌধুরী রয়েছে। রকি, মীনাক্ষী মন্দির দেখার জন্য ভিড় কতটা চোখে পড়লো গতকাল রাতে এবং এই মুহূর্তের ছবিটাও জানতে চাইবো।
তমশ্রী, তোমাকে বলে রাখতে চাইবো, আমি এখন দাঁড়িয়ে রয়েছি ধূপগুড়ির নেতাজি কালচারাল ক্লাবে এবং তাদের যে এবারকার থিম সেটা হচ্ছে তামিলনাড়ুর মীনাক্ষী মন্দির এবং সেই মীনাক্ষী মন্দিরে কিন্তু বিভিন্ন দেবদেবীর মূর্তি দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। সেখানে রয়েছে গণেশ, নটরাজ, শিব পার্বতী, লক্ষ্মী এবং এখানে যে মূর্তি তৈরি করা হয়েছে তার মধ্যেও কিন্তু একটি অন্যরকম যে কালীমার যে
কিন্তু বিভিন্ন এলাকা থেকে দর্শনার্থী আসতে শুরু করেছে, যার মধ্যে বেশ কয়েকজন দর্শনার্থী এখানে এসেছেন, তাদের সঙ্গে আমি একবার কথা বলে নেওয়ারও চেষ্টা করব। কারণ হচ্ছে রাত বাড়লেই কিন্তু ভিড় বাড়ে।
চেষ্টা করব, কারণ হচ্ছে রাত বাড়লেই কিন্তু ভিড় বাড়ে। এই কারণে বিভিন্ন এলাকার দর্শনার্থীরা তারা কিন্তু আগে ভাগে এসে দেখার চেষ্টা করেন। কোথা থেকে এসেছেন?
জলপাইগুড়ি থেকে এসেছি।
সকাল সকাল বেরিয়ে পড়েছেন?
হ্যাঁ, ঠাকুর দেখার জন্য।
কি কারণে? তো রাতে ভিড়টা কি বেড়ে যায় সে কারণে?
সেই কারণে প্রচন্ড বেড়ে যায়, ভিড়টা অ্যাভয়েড করার জন্য ঢুকেছি।
কটা মণ্ডপ দেখলেন এখন পর্যন্ত?
এই মুহূর্তে ময়নাগুড়ি থেকে চলে এসেছি সরাসরি ধূপগুড়িতে।
কেমন দেখছেন?
খুব ভীষণ সুন্দর হয়েছে।
কজন এসেছেন?
আমি আর মা এসেছি।
আপনার নাম?
আমার নাম সুইটি গুহ।
তমশ্রী, তুমি শুনলে যে দেখো শুধু জলপাইগুড়ি থেকে কিন্তু চলে এসেছেন দর্শনার্থীরা এবং অন্যান্য জায়গা থেকেও কিন্তু দর্শনার্থীরা আসতে শুরু করেছেন। আমি এখানে আরেকজন দর্শনার্থীকে পেয়েছি, তার সঙ্গেও কথা বলে নেব। কোথা থেকে এসেছেন?
আমি ধূপগুড়িরই।
সকাল সকাল বেরিয়ে পড়েছেন?
হ্যাঁ, সকাল সকাল বেরিয়ে পড়েছি।
কি কারণে?
মন্দিরটা ভালো হয়েছে সেই জন্যই বেরিয়ে পড়েছি। হ্যাঁ, রাতের বেলা প্রচন্ড ভিড় হয়, হ্যাঁ, এই জন্য দিনের বেলায় চলে এসেছি।
রাতের বেলা কি ভিড়টা বেশি থাকে? এই কারণেই আগে ভাগেই। কেমন লাগলো?
ভালো লাগলো, ভালো করেছি।
তমশ্রী, তুমি শুনলে যে যে সকল দর্শনার্থীরা আসেন তারা যারা সকালে বেরিয়েছেন তাদের একটি মাত্র উদ্দেশ্য যাতে রাতের ভিড়টাকে এড়ানো যায়।
একেবারে এই যে সন্ধে হলে যে ভিড়, আর সেই ভিড় এড়ানোর জন্যই মানুষজন বেরিয়ে পড়েছেন সকাল সকাল এই মন্দির দর্শনের জন্য।
এবং
মীনাক্ষী মন্দির তামিলনাড়ুর, আর সেই মীনাক্ষী মন্দির দেখতে সকালবেলায় ধূপগুড়ি, ময়নাগুড়ি থেকে মানুষজন এসেছেন। পূর্ব বর্ধমানের আউশগ্রাম, এখানে কালী পুজো শুরু করেছিল ডাকাতরা। তাই ধানকোড়া গ্রামে পুজোর সময় চলে লাঠি খেলা। পাণ্ডব গ্রামে আবার চুরির জিনিস দিয়ে পুজো করা হয়।
একটা সময় লাঠি খেলতো ডাকাতরা, তাদের প্রতিষ্ঠা করা পুজোয় সেরকমভাবেই চলে লাঠি খেলা।
পূর্ব বর্ধমানের আউশগ্রামে ধনকোড়া এলাকা একসময় ছিল ঘন জঙ্গলে ঘেরা, গা ঘেঁষে বয়ে গিয়েছে কুনুর নদী। এই নদীর পাশেই শ্মশান। আগে এই শ্মশানে কালী পুজো করত ডাকাতরা, তারপর ডাকাতি করতে যেত। সময় গড়িয়েছে, জঙ্গল কেটে বসতি হয়েছে। এখন পুজো করে ভট্টাচার্য পরিবার। প্রায় 350 বছরের কালী পুজোয় রয়েছে ডাকাত দলের গল্প।
অনেক বছর ধরে চলছে, এখন এটা একটা আনন্দের বিষয় হয়ে দাঁড়িয়েছে, কিন্তু একটা ঐতিহ্যকে যে ধরে রাখার বিষয় সেটাও আছে। তো দুটো একসাথে মেলবন্ধন একটা বলতে পারেন, খেলাটা সবাই একসাথে মিলে এনজয় করাটা।
আমরা ছোট থেকে জন্মের পর থেকে গ্রামের বাড়িতে এসে প্রত্যেক বছর পুজো এনজয় করে থাকি। প্রত্যেক বছর দীপান্বিতা অমাবস্যা আমাদের পুজো পালন করা হয়। মা কালী আছে জাগ্রত, তার নিচে বলা হয় নাকি পঞ্চমুণ্ডির আসন আছে। আমরা ছোট থেকে এনজয় করে থাকি।
আউশগ্রামেই পাণ্ডুক, এখানে কালী পুজোর প্রতিষ্ঠা করে প্রহ্লাদ ডাকাত। জনশ্রুতি, একদিন কান্দির একটি মন্দিরে ডাকাতি করতে যায় প্রহ্লাদ ডাকাত। যাওয়ার সময় নাকি কালী তাকে কিশোরী রূপে দেখা দেন। ডাকাতি করে ফেরার পথে পাথরের কালী মূর্তি দেখতে পায় প্রহ্লাদ। সেই মূর্তি প্রতিষ্ঠা করে মেটে পাড়ায়। তারপর থেকে চলে আসছে পুজো। এখন ডাকাতির বদলে চুরির জিনিস দিয়ে পুজো করা হয়।
বাপ দাদারা, ঠাকুর দাদারা তারা করে এসছে, তারা বড় বড় চুরি করতো আগে। এখন একটা যে কোনো একটা জিনিস চুরি করে নিয়ে মায়ের কাছে আনতে হয়, সেই ইয়েতেই পুজোটা হয়।
বাঁ পাটা সবসময় আগে আছে, তার জন্য বামাকালী নামে প্রচলিত। 300 বছর ধরে হয়ে আসছে আমাদের গ্রামে। প্রহ্লাদ মেটে যে ডাকাত ছিল, ডাকাত দল, সেই প্রহ্লাদ মেটেদের বংশধর এখন আর পুজোটা চালিয়ে যাচ্ছে, কিন্তু পুজোটা এখন সার্বজনীন হয়ে গেছে।
পূর্ব বর্ধমান থেকে ক্যামেরায় দীপঙ্কর মল্লিকের সঙ্গে শরদিন্দু ঘোষ, news 18 bangla.
খ্যাপা সাধকের পুজো, নাম খ্যাপা কালী। এই পুজো ঘিরে কাটোয়া জমজমাট। কাটোয়ারি পাবনা কলোনি এবং আউশগ্রামের পুজোয় ডাকাত দলের গল্প।
পূর্ব বর্ধমানের কাটোয়ার গৌরাঙ্গপাড়া, এখানকার খ্যাপাকালী পুজো 100 বছরের বেশি পুরনো। জনশ্রুতি রয়েছে, কাটোয়ায় থাকতেন এক খ্যাপা সাধক, তিনি এই কালী পুজো শুরু করেন, তাই নাম খ্যাপা কালী। প্রায় 22 ফুটের প্রতিমা, 3 কেজি সোনা আর প্রায় 6 কেজি রূপোর গয়নায় সাজানো, সোনার মুকুট এবং হাড়ে চমক। এই পুজোয় ভিড় করেন ভিন রাজ্যের পুণ্যার্থীরাও।
মায়ের কাছে না এলে আমাদের মন ঠান্ডা হয় না। মানে মায়ের কাছে এসে তবে আমাদের একটা বছরটা আমাদের ইয়ে হয়, মানে এখান থেকে শুরু হয় আর কি। মা ভীষণ জাগ্রত, সবারই মনস্কামনা পূর্ণ করে।
পূর্ব বর্ধমানের আউশগ্রামের আদুরিয়া, এখানকার শালকো কালী পুজোয় ডাকাতদের ইতিহাস। জনশ্রুতি রয়েছে একটা সময় এখানকার জঙ্গলে ছিল রঘু ডাকাত, ভৈরব ডাকাতদের ডেরা। কালীকে পুজো করে ডাকাতি করতে যেত, কালী পুজো করে ডাকাতি করতে যেত তারা। শাল গাছের মাঝে পুজোর আয়োজন, তাই নাম শালকো। এখন মণ্ডপ সাজানো হয় শাল পাতা দিয়ে।
আমাদের এই গোপভূমের যে সমস্ত কালীগুলো রয়েছে তাদের অনেকগুলো রূপ। কালীর প্রকারভেদ দেখি, কালের অধিষ্ঠাত্রী দেবী কালী, তো কালীর আটটা ভাগ, সেই আটটা কালীর মধ্যে এটা হচ্ছে শ্মশান কালী, কারণ এর মায়ের গায়ের রং হচ্ছে কালো, মায়ের হাতে নরমুণ্ড আছে এবং একদিনই মূর্তি তৈরি হয় এবং শালপাতা জঙ্গলে আনা হয়। রাত 2টোর পর ঘট আসে, মানে 12টার পর ঘট আসে। এগুলো সবই কিন্তু ডাকাতি কালী সিরিজ এবং শ্মশান কালীর ক্ষেত্রে যায়।
কাটোয়া পুরসভা এলাকার পাবনা কলোনি, এখানে নিম গাছকে কালীরূপে পুজো করা হয়। একসময় ঝোপের মধ্যে পুজো হতো, তাই নাম ঝুপোমা। প্রায় 250 বছর আগে এই এলাকা ছিল ঝোপ জঙ্গলে ভরা। এখানেই একটি নিম গাছের নিচে কালী পুজো করত ডাকাতরা, তারপর ডাকাতি করতে যেত। পরে ঝোপ জঙ্গল কেটে বসতি গড়ে ওঠে। তখনই নিম গাছের নিচে পাথরের মূর্তি পাওয়া যায়। পরে সেই মূর্তি উধাও হয়ে যায়। তখন থেকে নিম গাছকে কালী রূপে পুজো করা হয়।
তখনকার দিনে ইংরেজদের ভয়ে কোনো মন্দির স্থাপন তারা করতে পারেননি। আস্তে আস্তে ঘনবসতি বেড়েছে, লোকজন বেড়েছে, আস্তে আস্তে মন্দির তৈরি হয়েছে, মায়ের কাছে ভক্তবৃন্দরা এসছে, তাদের মনোবাসনা পূর্ণ হয়েছে।
মানে গাছই এখানে দেবতা,
গাছই এখানে দেবতা।
News 18 Bangla.
Bangla জুড়ে শক্তির আরাধনা, কোথাও থিমের চমক, কোথাও নজর কাড়া প্রতিমা। News 18 বাংলার বিশেষ সম্মান।
News 18 Bangla আলোর উৎসবে কালীপুজোর বিশেষ সম্মানে সম্মানিত ঢাকুরিয়ার তরুণ মহল। আমার সঙ্গে উদ্যোক্তারা রয়েছেন, তাদের হাতে তুলে দেব আমাদের এই ট্রফি। অনেক অনেক শুভেচ্ছা News 18 Bangla পরিবারের তরফ থেকে আপনাদেরকে।
পুরস্কার পেতে তো সবসময় ভালো লাগে, আর আপনারা এতটা বিচার করে যে আমাদের এই মূল পর্বে এনে তারপর পুরস্কৃত করেছেন, সেটা আরও আনন্দের ব্যাপার। আর এই পুরস্কার দেওয়ার জন্য News 18 বাংলাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
News 18 Bangla আলোর উৎসব কালীপুজোর বিশেষ সম্মানে সম্মানিত সাউথ দমদম মিত্র সংঘ। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন উদ্যোক্তারা, আর তাদের হাতে এই পুরস্কার তুলে দেব। অনেক অনেক শুভেচ্ছা। না,
প্রত্যেকবারের ন্যায় প্রত্যেকবারই বড় পুজো করে থাকি। এবার আমাদের পুজো শ্যামা পুজো ৭৮তম বর্ষে পদার্পণ করেছে। আমরা এই যে থিম, এই যে আমাদের যে এত বড় পুজো হচ্ছে, এই পুজোতে আমরা প্রত্যেকবারের মতো এই বড় পুজো করি এবং আমরা প্রাইজ পেয়ে থাকি।
দমদম ল্যান্ড ডেভেলপমেন্ট অধিবাসীবৃন্দ তাদের বিশেষ ভাবনা এবছর কালী পুজোয় ভুল ভুলাইয়া, আর সেই ভাবনার জোরে কিন্তু তারা জিতে নিয়েছে News18 বাংলার তরফ থেকে কালী পুজোর বিশেষ সম্মান। বাংলার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা।
Thank you very much, thank you. ভীষণ ভালো লাগছে, মানে এটা আনএক্সপেক্টেড তো, যার জন্য আপনাদের ভাবনায় আমরা আসতে পেরেছি, এটা সত্যিই খুব ভালো লাগছে।
লেকটাউনের পার্ক সর্বজনীন কালীপুজো কমিটি News18 Bangla কালীপুজোর বিশেষ সম্মানে সম্মানিত। আপনাদের সম্মানিত করতে পেরে আমরাও সম্মানিত।
সত্যি কথা বলতে গেলে আমরা আপ্লুত এবং অনেক ধন্যবাদ News18 বাংলাকে।